তো হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং বলবো না এখন, কারণ অনেকটাই টাইম হয়ে গেছে। তো আমি গিয়েছিলাম বাজারে, তো বাজার দিয়ে আসলাম। এখন প্রায় অনেকটাই সময় হয়ে গেছে ঘড়িতে। তো একটু গেলাম দরকারে। তো এই আসার পরে ভাবলাম যে এখন একটু ক্যামেরাটা অন করি, এখন রান্না করব। তো তোমাদের দাদাভাই নিচে কাটাকুটি সব করছে, আমি এখন ড্রেসটা চেঞ্জ করলেও করতে পারি, না করলেও গিয়ে এখন রান্না বসাবো। হলো সকালে মাছ রান্না করেছিলাম, ভোলা মাছ আর চিংড়ি মাছ রান্না করেছিলাম। তো একবেলারই মানে অল্প ছিল, একবেলারই হয়ে গেছে। তো এখন রাতে এসে তার জন্য হলো মাংস নিয়ে আসলাম। এখন হবে মাংস রান্না কষা কষা, আমি আর তোমাদের দাদাভাই খাবো, আর শাশুড়ি মার জন্য এক পিস মাছ আছে, হয়ে যাবে। আর রান্না করছিলাম দুপুরবেলাতে হলো ওই কুমড়ো শাক আর দু রকম মাছ আর পটল ভাজা, আর সেরকম কিছু রান্না করিনি। এই যে আমি এই বাজার থেকে এই এই আসলাম, এসে এখন নিচে চলে যাব রান্না করতে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর তোমরা প্লিজ পেজটাকে একটু ফলো করে দাও বেশি বেশি করে। দেখো এই যে কিছু মাথায় না যে তেল দিয়েছি, একটু ভাল লাগছে না, তো ঠিক আছে চলো তোমাদেরকেও নিয়ে যাই আমার রান্নাঘরে। এই যে এখন আমি মাংসটা বেসিংয়ে ধুয়ে নিচ্ছি। মাংসটা এনে আগে ধুয়ে নিলাম, কারণ অনেকক্ষণ আনা হয়েছিল বললামই তো বাজার করে। আমরা আবার গিয়েছিলাম ওই বাড়িতে, ওই বাড়িতে গেলাম, মোমো টোমো খেলাম, মোমো তারপরে চপ চা এসব খেতে খেতে অনেকটা লেট হয়ে গেছিলো, যেহেতু প্রায় ঘড়িতে তখন আমি বাড়ি এসেছি নটা দশ এরকম হবে। তো তার জন্য আগেই ফার্স্টে দেখো জামাটাও ছাড়িনি, আমি ইয়ে করে নিচ্ছি, মাংসটা ধুয়ে নিচ্ছি, কারণ হলো তোমাদের দাদাভাই রান্না করবে যেহেতু, এবার মাংসটা না ধুয়ে নিলেও হবে না। তার জন্য এই যে মাংসটা আগে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ও বলছিল দাও আমি ধুয়ে নিয়ে আনছি, ঠিক আছে ছাড়ো আমি করে নিচ্ছি। তো মাংস ধুলাম, ধুয়ে টুয়ে তারপরে আমি ওর হাতে হাতে সবই মোটামুটি রেডি করে দিচ্ছিলাম, যেহেতু রান্না করছিল। তা আমি আবার সেগুলো, আর এখানে হলো শাশুড়ি মার সাথে মানে গল্প করছিলাম, আর হলো যাই হোক কিছু একটা কথা বলছিলাম কিছু বিষয় নিয়ে। তো আর এদিকে তোমাদের দাদাভাই আমি আর শাশুড়ি মা হলো তিনজন মিলে গল্প করছে। তো আমার শাশুড়ি মা হলো খাবে না মাংস, মানে উনি খায় না এখন আর, আগে খেত, তো তার জন্য আমরা দুজনেই খাবো। তো বললামই তো মাংসের দোকানে গিয়ে এত ভিড়, মানে মনে হচ্ছিলো আজকে হয় মানে কোনো পিকনিক বা কোনো অনুষ্ঠান আছে, যার জন্য এত পরিমাণে ভিড় এরকম মনে হচ্ছিলো। তো এই যে দেখো মাংস ধুয়েই যাচ্ছি। আগে জানো তো আমি না এই মাংস ফাংস ধুতে পারতাম না, সত্যি কথা বিয়ের আগে মাংস ধুতে পারতাম না, না মানে মাংস ধুলে আমি খেতাম না, আমার ভাল লাগতো না, আমার কেমন গা গোলাতো। কিন্তু এখন দেখো আস্তে আস্তে কত কিছু চেঞ্জ হতে থাকে। যেমন আগে আমি কি কখনো রান্না করেছি, দেখো এখন সেই রান্না বান্না করে মানে সবাইকে খাওয়াচ্ছি। আর বিয়ের আগে মানে কিছুই করতাম না, মুখের গোড়ায় সব আগিয়ে দিত। যেহেতু আমাদের বাড়িতে বললাম তো আমরা জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম, আর আমাদের সত্যি বলতে আমাদের ফ্যামিলিতে প্রচুর মিল সবার সাথে সবার, যার জন্য আমরা দেখোই তো।
এই যে এখন আমার মাংস দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে এখন আমি দেখাচ্ছি তোমাদের এই যে পেঁয়াজ, আলু, রসুন, এগুলো আমার সকালেই সব জানো না তো রেডি করা হয়ে গেছিলো, কারণ সকালেই মাংস রান্নার কথা ছিল, কিন্তু সকালে হয়নি, তোমাদের দাদাভাই যেতে যেতে লেট করে ফেলেছিল বলে তার জন্য দেরি হয়ে গেছিলো, তার জন্য আর মাংস পাইনি তখন দোকানে, তাই আর হয়নি। বিকেলবেলা তারপরে মাংস নিয়ে আসা হলো, তাই সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। তারপরে এই যে বললামই তো আমি সব রেডি করে দিচ্ছিলাম, ও রান্না করবে। তো দেখো, তো এই যে এখানে দেখো আমি সব পেঁয়াজ এগুলো সব কাটাকুটি করে নিচ্ছিলাম।
কাটাকুটি করছি, রসুন আরে বুঝি না, আমি কি বইয়ের নাম নেবো অত কইতারি? আন্দাজে আমি কি বইয়ের নাম কম, আমি নাম নুম কিছু কইতারি বই দেবো আন্দাজে আমি যেটা চলে সেটাই আমি দেখি। আমি ওই ওইসব নাম নুম কইতারি না, বইয়ের নাম নেবো। এই এমনি ছাতাটা আসলে নিয়ে গেছে। হ্যাঁ, এই যে কালা ব্যাগটা বড় লম্বা, কবে নিল এই লম্বা ব্যাগটা? আজকে তো আমি এমনি পাটিটা খুলতে গিয়ে আমাকে কি ব্যাগটা গেল কোথায়, লম্বা ব্যাগটা না ঢুকে গেছে আলমারিতে আনতে পরে তো দেখি না লম্বা ব্যাগটা। এই রাজু
এই যে এখন আমি রসুন কাটছি, রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি, ছুরিটা পাচ্ছি না,
তোরা তো উপরে রেখে আমি গেছি পূজা দিতে।
রসুনগুলো ছাড়িয়ে নিই।
সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা। বাবা এত কিছু, এত কিছু বই হয় গুরুদক্ষিণা আমি
তো এই যে এখানে দেখো মাংসর পেঁয়াজ, আলু, রসুন, আদা সব রেডি করে নিয়েছি।
আর লঙ্কাটা হলো পেস্ট করবো এখন।
বললাম একটু রাইস করবো, আর দুজন মানুষ তার জন্য অল্পই পরিমাণে রাইস করবো।
আর রাইসও খুবই অল্প পরিমাণে দুজন খাবো, তার জন্য দেখো এখানে সবই অল্প পরিমাণে হলেও গাজর ক্যাপসিকামটা আমি ওই বাড়িতে ভুলে রেখে এসেছি বলে আর আনা হয়নি।
রাইস এই যেখানে গাজর, গাজর ক্যাপসিকামগুলো একটু অল্পই দিলাম রাতের বেলায় তো, তার জন্য এই যে।
তো এখানে এগুলো সব রেডি করে নিচ্ছি।
আর এখানে এই যে হচ্ছে আলু ভাজা হয়ে গেছে, এই যে আলু ভাজা হয়ে গেছে।
আর এই যে কড়াইতে এখন আলুটা ভাজা হয়ে গেছে, তোমাদের দাদাভাই ভাজলো, এগুলো আমি করতে করতে এই যে এখন হলো আর ইয়ে করছি হলো সব, এই আমি করছি না।
এই যে রান্না করতে দাঁড়াও না, দাঁড়াও। আর ওইখানে মাংস এই যে ধুয়ে রেখে দিয়েছি। এই যে এখন হলো সব কিছু মশলা করে নেবো আমি। টমেটো দেবো সব না অল্প থাকবে?
তো দেখলেই তো তোমাদের দাদাভাই হলো রান্না করা শুরু করে দিয়েছে। এখন হলো আমি পেঁয়াজ, সামান্য পরিমাণে একটু পেঁয়াজও আর সব মশলাগুলো মানে লঙ্কা, আদা, জিরে, রসুন ওগুলো সব পেস্ট করে দিচ্ছি একটু মিক্সিতে।
এখন হলো পেঁয়াজ পেঁয়াজ
তো একটু হাতে হাতে দুজনে দুজনকে হেল্প করলে তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন এই যে জিরেটা দিয়ে দিলাম পরিমাণ মতো দিয়ে, তারপরে হলো সব কিছু আমি রেডি করে দিই। আমি আবার হলো যাবো একটু ওপরে, মানে ঘরটাও একটু গোছানোর বাকি রয়েছে, তো ঘরটাও গোছাবো গিয়ে। আগে রেডি ভাবলাম যে এদিকে রেডি করে দিলে তোমাদের ঘরে রান্না করবে, আমি ততক্ষণ ওদিকে একটু জামা ফামাগুলো ইস্ত্রি করা আছে কিছু, সেগুলোই করব। ভাবছি অনেকদিন ধরে করবো করবো করে না আর কিচ্ছু মানে করাই হচ্ছিলো না কাজগুলো আর। তো এদিকে এখন দেখো মিক্সিতে আমি সব পেস্ট করে পেস্ট করে দিলাম, ওদিকে আমার পেস্ট করা হয়ে যাচ্ছে। আর তখন তোমাদের দাদাভাই হলো ছিল না, তাই আমি একটু ক্যামেরার সামনে একটু ঢং করছিলাম। আর আমার দাদাভাই যে কাজে হাসাচ্ছে বলছে অনেক কিছুই, তো তাই নিয়ে আবার একটুখানি হাসাহাসি করছিলাম একটু। তো আমার এখানে মশলা করা হয়ে গেছে। আর আমি বোধহয় এখানে কিছু একটা ও কটা রসুন ছিল সেই রসুনগুলো দিয়ে দিলাম। আর সাথে আমি আবার দুটো না তিনটে শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি, কারণ একটু ঝাল ঝাল রাইসের সাথে একটু মাংসটা কষা কষা ঝাল ঝাল হলেই ভালো লাগবে, তার জন্য একটুখানি ঝাল ঝালই করলাম। আর সেরকম তো কেউ খাবে না, আমরা দুজন খাবো, তো আমরা দুজনেই ঝাল খেতে পারি, অসুবিধার কিছু নেই। তো এই যে আমার মশলা করা হয়ে গেছে এখন। তারপরে আর তোমরা কিন্তু বন্ধুরা প্লিজ পেজটাকে একটু বেশি বেশি করে ফলো করো, আর তোমাদের বন্ধুদের বলো প্লিজ, যাতে একটু ভিডিওগুলো শেয়ার করো তোমাদের বন্ধুদের মধ্যে, যাতে হলো আমার পেজটাকে একটু ফলো করে। এইটুকু সাপোর্ট তো তোমরা করতেই পারো, যারা আমাকে ভালোবাসো তাদেরকে বলছি, আর যারা আমাকে পছন্দ করো না তারা সেই বিষয়টা ইগনোর করাই ভালো। যারা আমাকে ভালোবাসে আমি তাদের উদ্দেশ্যেই কথাটা বললাম।
এখন আমরা ক্যাপসিকামগুলো ছেড়ে দিলাম।
তো এই যে তোমার দাদাভাই আবার চলে এসছে, এখানে ভাজাগুলো করে নিচ্ছে রাইসের সব কিছু, ক্যাপসিকাম, গাজর এগুলো সব এখন ভেজে নেবে।
ওইগুলোকে কাজে দিও না এখনই, পরে দেবো, ওগুলো ইয়ে হয়ে যাবে। এদিকে যে গাজর আলু এগুলো ভাজা হয়ে গেছে, ক্যাপসিকামগুলো ভাজা হচ্ছে।
এখানে গাজরটা ভাজা হয়ে গেছে সেটাই দেখাচ্ছিলাম, আলুর পাশেই রেখে দিয়েছে ভেজে।
বেশ কদিন একটু মানে কদিন ওই রান্না করেছে, কারণ আমার শরীর খারাপ, শরীরটা অত খারাপ ছিল সেটাও বলবো না, কিন্তু কিছু কাজের জন্য আমিও একটু ব্যস্ত ছিলাম, এদিক ওদিক আমাকে যেতে হয়েছে, যার জন্য হলো ওই রান্নাটা করতো। আর এখানে দেখো আমি হলো এখানে ভয়েস দিয়েছিলাম, মানে ভয়েস দিয়ে ভিডিওটা করেছিলাম, কিন্তু হলো কি হয়েছে বলো তো, মানে ওই আমার শাশুড়ি মা হলো ফোনে কথা বলছিল আর টিভি দেখছিলো, তো ওই টিভির সাউন্ডটা চলে এসেছিলো, যার জন্য কপিরাইট চলে আসবে শুধু শুধু আবার ভিডিওটা আবার, তার জন্য হলো আমি পরে এখন ভয়েস দিয়ে দিচ্ছি। আর জানো তো পরে ভয়েস দিতে গেলে না খুব অসুবিধা হয়ে যায়, ভয়েস দিয়ে ভিডিও করলে একটু সুবিধা হয়। হ্যাঁ, তারপরে এই যে এখন মাংসতে ম্যারিনেট করাটা ভুল বলবো, মানে বেশিক্ষণ রাখতে পারিনি, যেহেতু ঘড়িতে অনেকটা সময় হয়ে গেছিলো, তার জন্য অল্প সময়ের জন্যই হলো ম্যারিনেট করে এখানে রেখে দিয়েছি, রেখে দিইনি, ম্যারিনেট করে তারপরে বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই বলছে আর ম্যারিনেট করে আজকে মানে বেশিক্ষণ রাখতে হবে না, কারণ টাইম হয়ে গেছে, দশটা প্রায় বাজতে চলে তখন ঘড়িতে, জানো না তো, তার জন্য যে ঠিক আছে খাবো তো দুজনে, অসুবিধার কিছু নেই। তো তোমাদের দাদাভাই আমাকে মানে বলছিল যে যেহেতু আমার হাতে লঙ্কাগুলো লাগলে জ্বালা করবে জানে সেই, তার জন্য হলো আমি না বলছিল যে কিছু একটা হাতে চামচ ফামচ দিয়ে মানে মেশাতে, কিন্তু আমার পাকামি তো একটু বেশি জানি, কিন্তু জানো তো আমার জ্বালা করবে হাতটা, তারপরও দেখো আমি কীরকম হাত দিয়েই হলো মাখিয়ে নিয়েছি। আসলে কী বলতো চামচ এইসব দিয়ে মাখালে না ঠিক ভালো লাগে না, মানে আমার মন পোষায় না, এটা হলো সত্যি কথা। যার জন্য হলো যে তাড়াতাড়ি করেই সঙ্গে সঙ্গে এখন হাত ধুয়ে নেবো। আর তোমাদের দাদাভাই পাশ দিয়ে বকাবকি করছে যে হ্যাঁ পারবে না যখন, জানো তো জ্বালা করবে তাহলে কেন করো জেনে শুনে। অবশ্য আমার ভালোর জন্যই বলছে, খারাপের জন্য তার বলছে না, কিন্তু আমি ওই যে আমার বরের ওপর দিয়ে চলি দু কাঠি, সেজন্য হলো দেখো হাত দিয়েই মাখামাখি শুরু করে দিয়েছি। তো সব গুছিয়ে দিয়ে আমি এখন একটুখানি দাঁড়িয়ে রয়েছি, গরম লাগছে, যেহেতু রান্নাঘরটা আমার সিঁড়ির নিচে, তার জন্য এখানটা একটু বেশি গরম লাগে। তো শাশুড়ি মা ঘরে এখন টিভি দেখছে, বৌমা ফোন ঘাঁটছে, আর ছেলে রান্না করছে। তো সব যারা যারা ভাবো যে আমি আমার বরকে দিয়ে রান্না করাই, সেটা হয়তো আমার শাশুড়ি মা জানে না, তার জন্য আমি বলে দিলাম। শাশুড়ি মা ওই দেখো ঘরে দরজা দিয়ে টিভি দেখছে, তার মানে নিশ্চয়ই আমার শাশুড়ি মা জানে যে তার ছেলেকে দিয়ে আমি রান্না করাচ্ছি। তো তোমরা প্লিজ এত মাথা ব্যথা নিও না, আমি বারবার বলছি আমার বিষয় কেন যে এত মাথা ব্যথা তোমাদের আমি তো বুঝতে পারছি না। তোমাদের জন্য আমারও এখন মাথাটা প্রচুর এই যে রিপ্লাই দিতে হচ্ছে তোমাদের কথার, আমারও মাথাটা ব্যথা হয়ে যাচ্ছে। তো যাই হোক, তোমরা মাথা ব্যথা নিলেও আমার কিছু যায় আসে না। আমি এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না শিখছি না, যদিও আমি রান্না করতে পারি, আমি এখন দাঁড়িয়ে রয়েছি, কী করবো। এদিকে সবই হয়ে গেছে গোছানো, এই যে দেখো সব গুছিয়ে রেডি করে রেখেছি।
তো এই যে এইখানে হলো রাইসের চালটা কিছুক্ষণ কিছুক্ষণ কি অনেকক্ষণই ভেজানো দরকার ছিল, কিন্তু ভুলে গিয়েছিলাম, তো এখন ভিজিয়ে রেখেছি। তারপরে এখানে হলো এই যে জলটা গরম হলে তারপরে চালটাকে দেব। তারপরে জলের মধ্যে কি জানি ওটা
দারচিনি লবঙ্গ।
দারচিনি লবঙ্গ এসব দেবো, দিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি কী কী করি। এই যে এখন সবে মাংস কষানো হচ্ছে, এখনও হয়নি কষানো। তো কে কে খাবে আমাদের বাড়ি চলে আসো। রাইস আর চিকেন কষা, কষা না একটু ঝোলই হবে। তো চলে আসো, রাতের ডিনার আজকে, সানডে স্পেশাল ডিনার। রাইসটা গড়া দিয়ে দিয়েছি, কেন অল্প তো তার জন্য হাঁড়িতেই করলাম, আর ছোটো হাঁড়িতে করেছি আর গড়া দিয়ে দিয়েছি। আর এখানে এই যে মাংস দেখো, বাবারে গরম, রেডি হয়ে গেছে। এই যে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিয়েছি, এই যে ফুটছে এখন দেখো, তো আস্তে আস্তে ফুটলেই কালারটা চলে আসবে। এই যে এখন রাইসটা আমাদের রেডি হয়ে গেছে। তো কীরকম হয়েছে, কার কার খেতে ইচ্ছে করছে আমাদের রাইস দেখে চলে আসো। এই যে এখন সবটা হলো এই গামলাটায়, ছোটো গামলাটাতে ঢেলে এখন ঘি আর হালকা পরিমাণে, অল্প পরিমাণে একটু চিনি দিয়ে এটাকে একটুখানি নাড়াচাড়া করবো, তারপরে খেয়ে নেবো আমরা এখন। এই যে দেখো একবারই করে দেবো,
দাও দাও, ঘি দাও, ঘি দাও, একটু ঘি দাও।
একবারই। এই যে ঘি দিয়ে দিচ্ছি, আর কাজু কিশমিশ আর গাজর ক্যাপসিকাম এগুলো আমরা আজকে আগেই দিয়ে দিয়েছিলাম, তার জন্য আর পরে ইয়ে করিনি, আগেই মিশিয়ে দিয়েছিলাম। এই যে আমাদের এখন রাইস পুরো রেডি হয়ে গেছে।
হাত দিয়ে হাত না।
তো খেতে তো আশা করি টেস্টি হয়েছে, যদিও আগে খাইনি আমি, আমার দেখেই মনে হচ্ছে। তো ঠিক আছে, এবার খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো খেতে বসে। রাইসের মানে ভাতের গড়ার এখন খেতে বসে পড়েছি। এই যে দেখো রাইসটা পাতাতেই আজকে বস মানে নিড়ে নিলাম।
এই যে রাইস, এখানে একটু পেঁয়াজ কেটে রেখেছি, শসা ছিল না বলে আর মানে এখন এত রাতে শসা কোথায় পাবো। আর এখানে তোমাদের দাদাভাই আমি একটা বাটিতেই মাংস নিয়ে নিয়েছি, আর ওই যে তোমাদের দাদাভাই নিয়ে বসে পড়েছি। এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। গুড নাইট সবাইকে। আশা করি আজকের দিনটা সবারই ভালোভাবে কেটেছে, আর আমারও খুবই সুন্দর কেটেছে দিনটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করো, চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও।